হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা পিকনিকে যাচ্ছি মিরপুর চিড়িয়াখানায়। তাই মিরপুর চিড়িয়াখানায় কী কী দেখবো তা আমরা তুলে ধরবো। আর আমরা এখন পিকনিকে রওনা দিলাম, তো আপনারা আমাদের সাথে চলুন। আর আশা করি আজকে ব্লগটা ভালো হবে। যদি ভালো হয় অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। দয়া করে আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদেরকে একটি অনুরোধ করবো ছোটো ভাই হিসেবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বেশি বেশি দেখবেন, লাইক করবেন, বেশি বেশি লাইক করবেন, আমার পাশে থাকবেন। কারণ আমি আপনাদের একটি ফ্যামিলি হিসেবে আপনাদেরকে একটি আবারও অনুরোধ করব। তো চলুন আমরা আজকে ঘুরতে যাবো মিরপুর চিড়িয়াখানায়। তো আমরা এখন মিরপুর রওনা দিছি, গাড়ি দিয়ে যাচ্ছি। তাই ভাবলাম রাস্তাটা খুবই সুন্দর, তাই তুলে ধরলাম। দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অপূর্ব রাস্তার দৃশ্য তাই তুলে ধরলাম।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ বড় বেশি ভালোবাসি।
আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের বাংলা, আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় মাগো তোকে ভালোবেসি। তুমি মিশ্রিত রক্ত মাধুরী জলে ভেজা কবিতায়, তুমি বাঙালির গর্ব, বাঙালির প্রেম প্রথম শেষ সময়। তুমি বঙ্গবন্ধু রক্তে এখন চলা জ্বালাময়ী সে ভাষণ, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। তুমি একটি ফুলকে বাঁচাবো বলে বেজে ওঠো।
মিরপুর চিড়িয়াখানায় চলে আসলাম। এখন গাড়ি থেকে নামছি, টিকিটের জন্য অপেক্ষা করতেছি, কারণ সবাই গেছে টিকিট কাটতে। আর ভাবলাম এরিয়াটা ভিডিও করে ফেলি, তাই আপনাদেরকে দেখানোর জন্য এটা ভিডিও করলাম। তো এটা দেখুন। আর এখন আমরা এন্ট্রি নিয়ে এর ইয়া চিড়িয়াখানায় ঢুকবো। তো চলুন দেখা যাক কি দেখা যায়। দেখুন, ফার্স্ট আমরা মায়াবী হরিণ দেখলাম।
আরো আস্তে আস্তে এদিকে যাই।
হরিণগুলো খুবই অনেক দূরে, তাই ধরতে পারলাম না। আর দেখুন এই পাশে দাঁড়িয়ে ব্লগ করতেছি। যদি ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর প্রচুর মানুষ আমরা একসাথে আইছি। আর এখন আমরা দেখাবো রাস্তাটা, দেখুন কত সুন্দর রাস্তায় হাঁটতাছি। আর হাঁটতে হাঁটতে আমরা রওনা দিলাম,
এখন ভাই আগে খাওয়া দাওয়া করে লো।
দেখি সামনে কি দেখা যায় তা আমরা তুলে ধরবো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই দয়া করে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, ভিডিও দেখবেন। যে আমরা অস্বাভাবিক একটি বানরের খাঁচার সামনে চলে আসলাম।
না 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 না
বানরকে আমরা খাবার দিব বাদাম, দেখা যাক কি করে, তারা বাদাম খায় কিনা। দেখুন বাদাম দিচ্ছি আর ও টুকায় টুকায় খাবে।
না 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 না
বানরটি দেখুন করে কি, অপূর্ব বানর।
বানর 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 বানর,
এই খাবার দিচ্ছে, বানর এখন খাবার খাবে। দেখুন
ও দে কাঠ বিড়ালি, ও দে।
বানরটা অস্বাভাবিকভাবে খাবার খাচ্ছে, বাদাম খাচ্ছে।
না না আয় আয়, না না
আর আবারও বলি, যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। ছোটো ভাই হিসেবে অনুরোধ করবো। এটা আমরা একটি
বাদাম নুরতা না তেমন এ না
বানরটি শুয়ে আছে, আর একটি বানর খাবার খাচ্ছে, বাদাম টোকায়া, বাদাম দিচ্ছি তো তাই বাদাম খাচ্ছে, আর ওকে বিরক্ত করবো না।
নে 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 হুম নে
দেখুন করে কি, এই যে বাদাম খাচ্ছে বানরটা।
বেশি দিও না।
তো ভাবলাম ছোট একটি ব্লগ করে ফেলি, ঘুরতে আসলাম তাই ব্লগ বানাইলাম।
এ নে
যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন।
না চুলায় খায় সুন্দর করে দাও, দেখছো কেমন চুলায় খায়?
আর বেশি বেশি যদি আমার ভিডিওগুলো দেখেন দয়া করে, তো আমি খুবই উপকৃত হব।
না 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 না
আর বানরটা বাদাম খাচ্ছে তো তাই অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম বানরটার দিকে, খুবই অস্বাভাবিকভাবে বানর খাবার খাচ্ছে।
না না কোথায় তুই আছে? না না না
এই যে পাশে আরো আছে
না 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 না
বানর, দেখুন
ওরে এটা দেখে এটা ডরে গেছে গা।
দুষ্ট প্রাকৃতিক বানর,
ওই না, এটা ডরে গেছে গা, এটা সুন্দর বেশি।
খুবই দুষ্ট প্রাকৃতিক। দেখুন বানরটা নাচতেছে নেঙ্গুর আঙ্গিয়ে। আমরা এখন বানরের খাঁচা থেকে বিদায় নিব, চলে যাব অন্য একটি পাশে চলে যাব।
দাও কি সুন্দর জুকি খায়। ওই না পাখি এটা ভিতরে। এ না
আর বানরটা একা একা খাবার খাচ্ছে। এখন আমরা চলে আসবো বাঘের খাঁচায়। দেখুন কত সুন্দর অস্বাভাবিক পাখি।
ও তো ডিম দাও না কেমনে ভাঙ্গাতেছে ও
এন প্রায় অনেক প্রজাতি পাখি আছে, কিন্তু এই পাখিটা আমার কাছে সবথেকে ভালো লাগছে, তাই ক্যামেরা বন্দি করলাম।
হুম
বক আছে এই পাশে, তারপর ডিম পাড়তাছে দেখুন এই পাশে বসা, আর তারা কিচিমিচি কিচিমিচি করে ডাকতেছে।
ইয়ে এটা কি পাখি এত সুন্দর? ওই না
পাখিটি অস্বাভাবিক সৌন্দর্য তুলে ধরলাম।
ওই না বক দেখছো নি? বক ডি
যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন।
ওই না বক, ওই না বক, ও তো ও তো গলা লম্বাটা যায় যে আমি কবিতা পরে
আর অনেক সুন্দর পাখি তো দেখানোর জন্য আপনাদেরকে তুলে ধরলাম।
সেদিকে।
অস্বাভাবিকভাবে প্রচুর পাখি, প্রচুর পাখি এই জায়গায়। তো আমরা এখন আরেকটি জায়গায় চলে যাব। তো দেখুন আমরা বাঘের কাছে চলে আসছি। এই জায়গায় বাঘের দুইটা ছানা আছে। বাঘটা খুব চঞ্চল প্রাকৃতিক, দেখবেন খুবই খুবই দুষ্টামি করতেছে বাঘটা। দেখুন পায়চারা করতেছে বাঘটা।
বাঘটা খুবই স্বাভাবিকভাবে পায়চারা করতেছে।
ওই না একটা দুইটা দুইটা বাচ্চা, এটা মা এটা বাপ আলাদা করে দিছে।
দেখুন বাঘটা কি করতেছে,
দেহ এটা করে কি, দেহ দেহ
দেখুন দুইটা ছানার সাথে খেলা করতেছে বাঘটা।
ওই না বাচ্চা,
দেখুন কি করতেছে শের খান এবং শের খানের দুটি ছানা, হুম
ওই দেখ ওই দেখ দেখছো, হিটা হলো মাটা, মানে বাপটা আলাদা করে দিছে, বাচ্চারা কামড়াবে দেখা,
এই যে দুইটি ছানা এই জায়গায় খেলা করতেছে।
বাচ্চারা বেড়া কামড়া বেড়া কামড়া মেরা লাগতো না।
অস্বাভাবিকভাবে বাঘটিকে আমরা ক্যামেরা বন্দি করলাম।
ওই তো
দেখুন দেখুন
আরেকটা যাই হেন বলেছে,
সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। বৃষ্টিতে ভিজে ভিডিও বানাচ্ছি খুব কষ্ট করে,
বড় আছে
আশা করি ভালো লাগবে।
এটা ইয়া করে
এবং আমরা আরেকটি খাতে চলে যাব। এটা হলো কি পাখি বলে জানি না, এটা উট পাখি বলে নাকি কি পাখি বলে, সেটা কি পাখি আমি সঠিক জানি না। যদি আপনারা জেনে থাকেন তো অবশ্যই নামটা আমাকে কমেন্টে জানাবেন। এবং আমরা আবার হাতির কাছে চলে যাব। দেখুন ও অনেক দূরে হাতি দেখা যাচ্ছে, শিকল দিয়ে বাঁধা হাতিটা।
শিয়াল দাবাই না দিছে
অস্বাভাবিক বড় হাতিটা, খুবই সুন্দর
না বাবা, ওই দেখো কি রে
দেখছি বড় গাছা এনতে গোসল করে এখানে পানি তুলে সুরদা কেন ওই যে এনতে পানি তুলে সুরদা
হাতিটাকে তুলে ধরলাম।
সুরদা পানি তুলে না দেখে
তো আশা করি আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
উমা, তুমি চিনো নাকি?
আমরা এখন জাদুঘরে চলে যাব।
আরে বলবা
এখানে জাদুঘরে অস্বাভাবিক পাখি আছে, বিভিন্ন পাখি আপনারা চিনলে আমাকে কমেন্টে জানাবেন। পাখি তারপরে পাখি হলো প্রচুর পাখি, দেখুন বিভিন্ন ধরনের পশু পাখি জাদুঘরে।
বাবা বাবা।
তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। তো সকলে আমার ভিডিওগুলো দেখেন, যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে এই জায়গা থেকে আমি আপনাদেরকে আবারও বলি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা আমি আপনাদেরকে একটি অনুরোধ করব।
আর আমার ভিডিওগুলো বেশি বেশি দেখেন, যদি ভালো লাগে। আমরা জাদুঘরের ভিতরে আছি, বাবুকে নিয়ে ঘুরতাছি। যদি ভালো লাগে আবার বলি তো লাইক করেন। আর কি বলবো, বেশি বেশি কথা বলি তো, যদি কোনো কথা ভুল হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর আজকে এই জায়গা থেকে বিদায় নিব। যদি আমার ভিডিও ভালো লাগে তো সকলেই ভালো থাকবেন। আর এটা কি পাখি সেটা আপনারা আমাকে কমেন্টে জানাবেন। বক পাখি না ইমু পাখি সেটা সঠিক আমি জানি না। পাখিটা খুবই রাগান্বিত, দেখুন তাকে খোঁচা দেওয়ার কারণে সে পাখিটা খুবই রাগান্বিত আছে তার কাছে যাওয়ার কারণে। আর যদি ভালো লাগে তো আবার বলি একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সকলেই ভালো থাকবেন। আজকে আমি এই জায়গা থেকে বিদায় নিব। ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন।
হুম, তোর দিব কেন না আইয়ানে তুই দিব করে।
আয়।
এই বিপদ।
দেখছো ফান্না কিন্তু সরাইছে, এটা বিপদ মনে করছে।
ও নীল দুফি, ও নীল দুফি।
দেখ ফান্নাটা কেমনে জারে।
হুম, এটা মনে করছে যে আমার বিপদ আছে।
খাবার দিয়ে।
তীরে যাই গা।
ফিরে।